বাড়ির ছাদ বাগানের কামরাঙা ছিটছে আহিলী দাস, কামরাঙা ধরেছে। এবার শোনা কামরাঙাটা ছেড়ো, কামরাঙাটা নিচ্ছে গাছের থেকে। আহ সাবাস, আহিলী দাস আসছে কামরাঙা নিয়ে, সাবাস, টাটা দিচ্ছে। চলো আহিলী দাস এগিয়ে চলো। এইমাত্র একটা লেবু গাছ, একটা আম গাছ তুলে নিয়ে আসলাম।
টিফিনটা দেওয়া আছে করে নে।
হ্যাঁ, একটা আম গাছ তুলে না, একটা লেবু গাছ কিনে নিয়ে আসলাম। ঠিক আছে, ফুল গাছ হয়েছে ছাদ বাগান।
তুই এত জল দিয়েছিস, আমি চাল ডাল কোথায় মেলবো রে? আমার আর মানে যেমন পোকা ধরে যাচ্ছে তেমন তোর জ্বালা। আমার মেলবোটা কোথায় এখন বলতো দেখি।
আহিলী দাস এইমাত্র আপনারা দেখতেই পারলেন, আহিলী দাস আনন্দ করছে, কামরাঙাটা নিয়ে নাচ করছে।
দেওয়া যাবে না, কি করবো, সহজে শুকাবে?
অনেক গাছ আছে, অনেক গাছ আছে, আরো গাছ হবে।
এই টিফিন করে নে তো, ওই তিরিশ কেজির বস্তা ধরে নিয়ে চল ডালটা, ওদের ওদের ছাদটা ফাঁকা আগে। ও তুলেই যাচ্ছে।
এই দেখুন সবেদা, সবেদা ধরেছে। ধরন তো সবেদাই কিনে এনেছিলাম। হুম, সবেদা দেখা যাচ্ছে, সবেদা দেখা যাচ্ছে, কুড়ি এসছে, সবেদা হচ্ছে। বনসাই, বনসাই, করম ফুল। এই ছাদ বাগান সেজে উঠবে, কাজ চলছে।